আমরা যখন প্রচন্ড গরম হয় তখন আমরা বলতে শুনেছি এই সুখী সমৃদ্ধ বাংলাদেশের লোককে যে ইস আ উ ফুসফাস করতে থাকে, আমরা গরমে মারা যাচ্ছি। কিন্তু আমরা যে গরমে যে এরকম অবস্থা হচ্ছে, আমরা কিন্তু একবার ভেবে দেখেছি আমাদের কি করা উচিত।
আমাদের অবহেলা, জ্ঞানের অভাব, এই সমস্ত কারণে আমাদের এই জীববৈচিত্র্য দ্রুত ধ্বংস হয়ে যাচ্ছে।
আমরা একাধারে বন উজাড় করি, বন্যপ্রাণী ধ্বংস করি, বসত বাড়ি পরিকল্পনাবিহীনভাবে গড়ে তুলতেছি। এর পাশাপাশি সরকারের বিধ্বংসী কার্যক্রম উন্নয়নের নামে যেগুলি করছে, তাতে আমাদের বন এবং পরিবেশ ধ্বংস হতে চলেছে। ইতিমধ্যে আমরা জেনেছি সুন্দরবনের আয়তন অনেক কমে যাচ্ছে। সারা পৃথিবীতে যেসব বন বড় বড় বন ছিল আমাজন থেকে শুরু করে, সেগুলো কিন্তু আয়তন কমে যাচ্ছে, অর্থাৎ দাবানলে পুড়ে যায় আর কি। আমরা ইতিমধ্যে লক্ষ্য করেছি সারা পৃথিবীতে যেখানে ইউরোপ কান্ট্রিতে সারা বছর শীত থাকে, সেখানে এখন শীতের মধ্যে গরম, অর্থাৎ তারাও এখন গরম অনুভব করতেছে। কিন্তু আমরা সবই বুঝি, সব কিন্তু আমরা করণীয় কি সেগুলি বিষয়ে আমরা নজর দিচ্ছি না। আমরা যখন প্রচন্ড গরম হয় তখন আমরা বলতে শুনেছি এই সুখী সমৃদ্ধ বাংলাদেশের লোককে যে ইস আ উ ফুসফাস করতে থাকে, আমরা গরমে মারা যাচ্ছি। কিন্তু আমরা যে গরমে যে এরকম অবস্থা হচ্ছে, আমরা কিন্তু একবার ভেবে দেখেছি আমাদের কি করা উচিত। বাংলাদেশ জীববৈচিত্র্য সংগঠন বিবিসিএফ এর সারা বাংলাদেশে আনাচে কানাচে প্রত্যন্ত এলাকায় যেসব সংগঠন রয়েছে, ইতিমধ্যে আমরা জেনেছি বা আমরা শুনেছি বা আমাদের সংগঠনগুলি 250টি সংগঠনের মাধ্যমে বন্যপ্রাণী রক্ষা করেছে, যে পাখির অভয়ারণ্য এবং আবাসস্থল সৃষ্টি করতেছে। এগুলি এর মাধ্যমে আমাদের প্রায় 1200 কর্মী রয়েছে, এছাড়াও 12,500 ভলান্টারি রয়েছে। এছাড়াও আপনারা নিশ্চয় জানেন বাংলাদেশ পরিবেশ আন্দোলন বাপা এই পরিবেশ নিয়ে জীববৈচিত্র্য সংরক্ষণে যথেষ্ট পরিমাণ কাজ করে চলে যাচ্ছে। তারপরও কথা থেকে যায়, এই গুটি কয় মানুষের বেশি আমরা দেখতে পারি না। আজকে উচিত ছিল আমরা কোথাও না দাঁড়িয়ে থেকে আমাদের কাতারে এসে আমরা কিছু কথা বলে মানুষকে সচেতন করতে পারি, অথবা এইগুলি শুনে আমরা অন্য কোথাও প্রচার চালাতে পারি, সচেতনতা বৃদ্ধি করতে পারি। এগুলি যদি আমরা করতে থাকি তাহলে কিন্তু আমরা একমাত্র আগামী ভবিষ্যতের জন্য একটি বাসযোগ্য পৃথিবী রেখে যেতে পারবো। আজকে অন্তত কিছু মানুষ সচেতনতা গ্রহণ করবে এবং সেই অনুযায়ী জীববৈচিত্র্য সংরক্ষণে এগিয়ে আসবে। আর এর পাশাপাশি আমি বগুড়া জেলার প্রশাসনকে জানাতে চাই যে আপনারা যেখানে বন ধ্বংস হবে সেখানে কার্যকরী পদক্ষেপ নেবেন, যাতে তারা এই যারা ধ্বংস করবে তাদের শাস্তির আওতায় এনে তাদের কঠোর শাস্তি দিতে হবে, এগুলি আমরা আশা করি। এবং আপনাদের কাছে দাবি, আপনারা এই যে জলাশয়গুলি সংরক্ষণ করার জন্য, অর্থাৎ যেগুলি এখনো টিকে আছে, যেগুলি আছে সেগুলিকে সংরক্ষণ করতে হবে, এই পদক্ষেপ জরুরিভাবে নেওয়া দরকার। আমি মনে করি যে বাংলাদেশ পরিবেশ বাপা এবং বিবিসিএফ সবাই আমরা যারা কাজ করছি তারাও আমরা এটুকুই আশা করতে পারি যে সরকারের প্রশাসনের লোকজন তারা এগুলিতে এগিয়ে আসবে এবং নিজ দায়িত্বে নিজে বাঁচার জন্য, অর্থাৎ তারাও আমাদের একটা অংশ। প্রশাসন বা পুলিশ প্রশাসন বলে কিছু নেই, আমরা সবাই মানুষ, এই পৃথিবীতে বাঁচতে চাই, এই দেশটাকে রক্ষা করতে চাই, জীববৈচিত্র্য রক্ষা করতে চাই এবং পরিবেশকে ধ্বংস করে দিতে চাই না। এই জন্য আমি সকলকে উদাত্ত আহ্বান জানাই।
আমাদের অবহেলা, জ্ঞানের অভাব, এই সমস্ত কারণে আমাদের এই জীববৈচিত্র্য দ্রুত ধ্বংস হয়ে যাচ্ছে। আমরা এটাও জানি না এই পৃথিবীটাকে 24টা জীববৈচিত্র্য অঞ্চলে ভাগ করা হয়েছে। আপনারা জেনে আশ্চর্য হবেন, এই ছোট্ট বাংলাদেশ সেই 24টা দেশের মধ্যে একটি দেশ। আমাদের এই জীববৈচিত্র্য সমৃদ্ধ হওয়া সত্ত্বেও আমাদের এই অজ্ঞতার কারণে, আমাদের এই সমস্ত কর্মকাণ্ডের কারণে আজকে এই জীববৈচিত্র্য দ্রুত ধ্বংস হয়ে যাচ্ছে। জীববৈচিত্র্যের একটি প্রাণী বা একটি উদ্ভিদ যদি ধ্বংস হয়ে যায় বা একটি উপকরণ যদি ধ্বংস হয়ে যায়, তাহলে সেই পরিবেশে দ্রুত সেখানকার পরিবেশে বিপর্যয় নেমে আসে। আপনারা কোনো সময় এটি ভাববেন না যে একটি পাখি না থাকলে কি হবে, একটি প্রাণী না থাকলে কি হবে, আমরা তো বেঁচে থাকবো, কিন্তু এটা আমাদের সম্পূর্ণ ভুল ধারণা। আজকের এই পরিবেশ জীববৈচিত্র্য বিপর্যয়ের কারণে আমাদের পূর্ববর্তী বক্তা বলে গেলেন যে যে সমস্ত অনাকাঙ্ক্ষিত সময়ের প্রয়োজনে যেটা দরকার সেটা আমরা পাচ্ছি না। অসময়ে আমরা গরম পাচ্ছি, অসময়ে শীত পাচ্ছি, অসময়ে বন্যা পাচ্ছি। এগুলো কিন্তু সবই প্রকৃতি এবং পরিবেশের এবং জীববৈচিত্র্যের বিপর্যয়ের কারণ। তাই আমি সকলকে উদাত্ত আহ্বান জানাবো, আমাদের পরিবেশ সংরক্ষণের জন্য একেবারে সংগ্রাম করতে হবে না। যদি সকলেই সচেতন হই, সকলেই যদি একটু দেখে শুনে চলি, সকলেই যদি প্রকৃতিকে ভালোবাসি, তাহলেই আমাদের এই জীববৈচিত্র্য বা প্রকৃতি সংরক্ষণের একটা সার্থক হবে।